আসসালামু আলাইকুম। যে আপনারা হয়তো বা ভাবছেন যে আমার এই লিড অ্যাসিড ব্যাটারি বা অটোরিকশার এই ছোট ছোট ব্যাটারি কেমন সাপোর্ট দিচ্ছে, এটা আপনাদেরকে জানানো হয়নি। তো আমার এটা হচ্ছে গ্রাম এলাকা, গ্রাম এলাকা তে বিদ্যুৎ সব সময় থাকে না। যে অনেকেই বলে যে বিদ্যুৎ মানে যায় না, মাঝে মধ্যে আসে। এরকম একটা এলাকায় এরকম একটা ইনভার্টার খুবই দরকার বা প্রয়োজন। তো আমার এই লিড অ্যাসিড ব্যাটারি বলতে যদি সন্ধ্যার দিকেও কারেন্ট যায় চলে, তো এই ব্যাটারি চারটে দিয়ে আমার মোটামুটি সারা রাত ব্যাকআপ দেয়, তারপরেও চার্জ থাকে। আমি তেমন কিছু চালাই না, তিনটে ফ্যান চলে আমার, মাঝে মধ্যে রাইস কুকারে রান্না হয়। আর কারেন্ট থাকলে তো সব কিছুই চলে, কারেন্ট না থাকলে এগুলো আমি চালাই। তো আপনারা চাইলে এরকম একটা ইয়ে ইনস্টল করতে পারেন আপনাদের যার যার প্রয়োজন অনুযায়ী। তো আমি আমার সোলার প্যানেল মানে কীরকম ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করতেছি তা এটা আপনাদের মাধ্যমে শেয়ার করতে চাচ্ছি একটু। তো আমার এই হচ্ছে সোলার প্যানেল। সোলার প্যানেল তেমন বড় সোলার প্যানেল এখনও লাগাইনি, আপাতত এটা আমি ইয়ে করতেছি, টেস্ট করতেছি যে কেমন চলে। তো এগুলো দিয়ে আল্লাহর রহমত মোটামুটি ভালো সাপোর্ট পাচ্ছি। তো আমার ইচ্ছা আছে আরও একটু বড় করে করার। বড় করে করলে তো শুধু সোলার প্যানেলটা আর ব্যাটারিটা চেঞ্জ করলে বড় করে হবে। তো এগুলোও খারাপ না।
বাবা, ওই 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 ওই
বন্ধুরা, এখন কিন্তু কারেন্ট নাই, দেখেন কারেন্ট নাই। আমার যে কারেন্টের মেন বোর্ডটা এখানে কারেন্ট এখনও নাই, এই যে দেখেন কারেন্ট নাই। কারেন্ট থাকলে এখানে লাইট জ্বলতো। তো এই মুহূর্তে আমার বাসায় কি কি চলে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই রুমে ফ্যান চলতেছে, আমার এই যে টিভির এখানে লাইন আছে, এ টিভি চলে। এই রুমে একটা ফ্যান চলতেছে, এখন মোটামুটি দুইটা ফ্যানের লোড চলতেছে উপরে সোলার থেকে। তো মোটামুটি ভালো ব্যাকআপ দিচ্ছে, আপনারাও লাগাইতে পারেন।